হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Esmita Pritu, welcome to আমার দুনিয়া। কি অবস্থা, কেমন আছেন সবাই? আর এখন বাজে হচ্ছে সকাল এগারোটা। এগারোটা বাজে আমরা রেডি হয়ে যাচ্ছি আয়াতের স্কুলে। আজকে অনেকগুলো কাজ রয়েছে। প্রথমত এই তো আয়াতের স্কুলে আসলাম, এখান থেকে আয়াতের রেজাল্ট কালেক্ট করলাম। আয়াত অনেক বেশি এক্সাইটেড ছিল, তার সাথে আমরাও আলহামদুলিল্লাহ। আয়াতের রেজাল্ট কিন্তু খুবই ভালো ছিল ফার্স্ট সেমিস্টারে। আর এখন আমরা যাচ্ছি আসুন্তা হসপিটাল। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু আসুন্তা হসপিটালে চলে আসছি। তো আজকে আমাদের কিন্তু সেকেন্ড অ্যাপয়েন্টমেন্ট ছিল ডক্টরের কাছে। তো এরপরে এই তো আমরা ডাক্তারের ওয়েটিং লিস্টে বসে আছি এখানে। আজকে জানি না কেন লং টাইম আমরা এখানে বসেছিলাম। আমার তো একদম পাটা ব্যথা হয়ে আসছে, কারণ আসছি গ্র্যাবে বসে বসে, আর এখানে এসে প্রায় এক ঘন্টা নাগাদ আমি বসে আছি।
কি হয়েছে? আয়াত অনেক স্যাড, আয়াতের কিচ্ছু ভালো লাগতেছে না নাকি?
এত ভালো রেজাল্ট হওয়ার পরেও তার মন খারাপ ছিল। আসলে আমারও না ভালো লাগতেছিল না কোনো কিছু, শরীরটা আমার নিজেরও ভালো না, আর তার উপরে অনেকক্ষণ ধরে ওয়েট করতেছিলাম। দেন আমরা দেখেন এখানে এসে আবার বসে পড়ছি। আর এখানে আসলে কি মেইনলি আজকে বেশ অনেকগুলা স্টুডেন্ট ছিল। এই যে এদের দেখতে পাচ্ছেন, এরা কিন্তু সব স্টুডেন্ট, এরা আসছে ডক্টরের সাথে হচ্ছে কথা বলার জন্য। তো এই তো ফাইনালি ডক্টরকে দেখাই কিন্তু আমি বের হয়ে আসছি, মানে প্রায় দুই ঘন্টা ওয়েটের পর ডক্টরকে দেখাইতে পারছি। আর এই তো দেখেন এখানে হচ্ছে আমাকে একজন নার্সের নাম্বার দিল আর আমাকে বলল অন্য একটা সেকশনে যাওয়ার জন্য, সেখানে অনেকগুলো আমার টেস্ট করতে হবে। দেন এই তো চলে আসছি আমি টেস্ট করার জন্য। তো আমি কিন্তু শুয়ে অনেক ভয় পাই, তারপরও কিন্তু অনেক সাহস করে বসে পড়েছি। তো আমার অনেকগুলা ব্লাড টেস্ট করতে হবে। এই তো দেখেন আমি প্রিপারেশন নিতেছি হচ্ছে টেস্টের জন্য।
আজ আমার সিচুয়েশনটা এত খারাপ ছিল গাইজ, এখানে আমি না পারছিলাম চিৎকার করতে, কারণ এই সাইডে ক্যামেরা ছিল, না পারছিলাম ধৈর্য ধরতে। খুবই খারাপ একটা অবস্থা ছিল আমার।
Don't scared, don't scared.
Mama. Ma.
Take a deep breath. Okay, done.
আস্তে টুকু।
Finish, finish. Open your hand. Finish, finish, finish. Okay, finish. Okay, relax, relax.
লাইফে ফার্স্ট টাইম ক্যামেরাই হচ্ছে আমার ব্লাড আর কি নিচ্ছিল, তো আমার হচ্ছে এত কষ্ট হয়েছে, বাট আমি হাসতেছিলাম। পরে আমি দেখলাম ওরা পাঁচটা হচ্ছে বক্স ভর্তি করে করে হচ্ছে ব্লাড নিছে, অনেকগুলা টেস্ট হবে বললো। তো সবাই আমার জন্য আসলে দোয়া রাখবেন। আমি সবসময় অনেক হাসি খুশি থাকার চেষ্টা করি বা হাজারো কষ্টের মাঝে হেসে দেই, এটা আমার অভ্যেস, কিন্তু কষ্ট তো কষ্টই, তাই না? পৃথিবীতে সব থেকে কষ্টের জিনিস কি জানেন? যে হচ্ছে হাজারো কষ্টের মাঝে মুখে হাসি রাখা। আর জীবনে কিছু সময় এমন কেটেছে যার জন্য এখন হাজারো কষ্টের মাঝে হাসতে শিখে গিয়েছি। তো এই তো আমাদের ডক্টর দেখা কমপ্লিট করে এই তো আসন্তা হসপিটাল থেকে আমরা বের হচ্ছি। আর আরেকটা কথা না বললেই নাই, অনেকেরই জানতে ইচ্ছে করতে পারে যে এখানে কীরকম আমার খরচ পড়েছে। তো আমার এখানে আমি প্রায় সাত আটটা ব্লাড টেস্ট ছিল, সব মিলায়ে আমার মনে হয় পাঁচশো রিঙ্গিতের মতো খরচ পড়েছে।
হ্যাঁ, ডাক্তার দেখায় বের হয়েছি আর আমার অনেক ব্লাড নিয়ে গেছে, এত ব্যথা পাইছি আল্লাহ। যখন তো সুইটা ঢুকাইছে, আমাদের বাংলাদেশের যে সুইগুলো থাকে না তার থেকে একটু বেশি লম্বা ছিল, এই সাইজের ছিল সুইটা, ঠিক আছে। কি না কি হয় বুঝতেছি না, রিপোর্টে কি আসে। তো ডক্টর বলল যে না, আমার যে সি সেকশনের যে সেলাইতে যে প্রবলেম ছিল সেই প্রবলেমটা আলহামদুলিল্লাহ চলে গেছে, কোনো সমস্যা নাই এখন। বাট ব্লাড টেস্টে আমার বডিতে কি কি রোগ আছে সেগুলো ধরে ফেলবে।
তো গাইজ আমরা এখন আছি মারদেকাতে। তো আমরা যখন হচ্ছে মসজিদ জামে আসছি ট্রেনে করে, আসার পরে হঠাৎ করে আমার শরীরটা এত বেশি খারাপ হয়ে গিয়েছিল, কারণ আমাকে ডক্টর কিন্তু হচ্ছে মানে একদম না খাওয়া অবস্থাতে যেতে বলেছিল টেস্টের জন্য। তো আমি একদম সকাল সকাল চলে গিয়েছিলাম। তো তো এখানে এসে আমরা কিন্তু খাওয়া দাওয়া করেছি, বাট তখন এত অসুস্থ ছিলাম সেই ক্লিপগুলো শ্যুট করা হয়নি। তো এরপরে যখন একটু শরীরটা ভাল লাগছিল, এরপরে এই তো আমরা চলে আসছি মারদেকাতে। আর এখানে এসে আমি, সজীব, আয়াত আমরা অনেকটা সময় ঘোরাঘুরি করেছি। আর আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছেন, খুবই সুন্দর একটা ওয়েদার ছিল, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার, হালকা একটা রোদ ছিল, মিষ্টি একটা রোদ, মানে খুবই ভালো লাগছিল আমার কাছে। তো গাইজ এখন বাজে প্রায় সাড়ে পাঁচটা, আর দেখতে পাচ্ছেন আমরা এখন ঘুরতে ঘুরতে চলে আসছি এই যে রিভার অফ লাইফে। আর রিভার অফ লাইফে কি আপনারা আসছেন অবশ্যই কমেন্টে জানাবেন যারা কুয়ালালামপুরে থাকেন। দেখেন কি সুন্দর লাগছে তাই না দেখতে। আর রিভার অফ লাইফের এই জায়গাটা আমার অনেক ভালো লাগে। এখানে এই বিল্ডিংটা এত সুন্দর করে হচ্ছে আর্ট করা ছিল, দেখেই মনটা ভালো হয়ে যায়। আর এই তো দেখেন রিভার অফ লাইফের যে মসজিদটা আছে সেটা হচ্ছে এই যে দেখেন। আর সব থেকে বেশি ভালো লাগে এখানে রাতের বেলাতে যখন হচ্ছে ব্লু লাইটে হচ্ছে একদম ধোঁয়া উঠতে থাকে না, ওই যাই জিনিসটা আমার অনেক বেশি ভালো লাগে। বাট আজকে না আমি আপনাদেরকে রাতের যে ভিউ ওইটা দেখাইতে পারতেছি না, তার কারণ হচ্ছে আমরা এখনই বাসায় চলে যাব। তো সজীব বলতেছে ওর শরীর ভালো লাগতেছে না, সেই সকালে বের হয়েছি তো, তো বলতেছে চলো প্লিজ এখন বাসায় যাই। সো আমরা এখন বাসায় চলে যাব। আর আমাদের জন্য দোয়া করবেন। মালয়েশিয়ার ওয়েদার ইদানিং না কেমনই যেন হয়ে গেছে, হঠাৎ রোদ, হঠাৎ বৃষ্টি, হঠাৎ ঠান্ডা, এমন একটা সিচুয়েশন চলতেছে মালয়েশিয়াতে। তো that's why না সব জায়গায় শুনতেছি শুধু মানুষজন অসুস্থই আছে। তো আমরাও না সবাই ঠান্ডা, কাশি, জ্বর এর ভিতর দিয়ে যাচ্ছি। তার উপরে আমার এই সি সেকশনের একটা প্রবলেম ছিল, বাট আলহামদুলিল্লাহ সবাই আপনাদের দোয়ায় হচ্ছে এখন একটু একটু করে সুস্থ হয়ে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন গাইজ। আমি যেন আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর যেই সব আপুরা ভাইয়ারা অলওয়েজ আমাকে সাপোর্ট করছেন, সুন্দর সুন্দর কমেন্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ।